জঙ্গলে বসবাস করত এক দুষ্টু শেয়াল। তার ছিল একটি গরু। গরুটি প্রতিদিন দুধ দিত। সেই দুধগুলো সে বাজারে বিক্রি করত আর পাড়া প্রতিবেশীর কাছে বিক্রি করত। তা দিয়েই তার সংসার চলতো। গরুটিকে প্রতিদিনই পেট ভরে মিসকে শিয়াল খেতে দিত। বাড়ির পাশেই ছিল জঙ্গল। সেই জঙ্গলে বসবাস করত এক ডাইনি। বহু বছর পর তার আজ ঘুম ভাঙল। আশেপাশে সে কোথায় খাবার পাবে তা নিয়েও সে চিন্তা করছিল। সে তো অনেক বছর আগে ঘুমিয়ে পড়েছিল, এখন তো আবার জাগ্রত হলো। তাই সে খাবার খোঁজার জন্য হাঁটতে শুরু করলো। কোথাও তো কোথাও খাবার ঠিকই সে খুঁজে পাবে। জঙ্গল পেরিয়ে রাস্তায় নেমে এলো, আর তারপরই চোখে পড়ল তার মিচকের বাড়ি। সেখানে একটি গাভী দাঁড়িয়ে আছে। গাভীটি দেখেই রাক্ষসী তার কাছে গেল আর গাভীকে খুব অনিয়ে বিনিয়ে বলতে লাগলো, আমার বড্ড ক্ষুধা পেয়েছে। বহু বছর আগে আমি ওই জঙ্গলে ঘুমিয়ে পড়েছিলাম। তুমি কি আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করতে পারবে? আমায় অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধা পেয়েছে। চারপাশে অনেক খাবার খুঁজেছি, কিন্তু কোথাও কোনো খাবার খুঁজে পাইনি। গাভীটির তখন রাক্ষসীর জন্য বড্ড মায়া হলো। তখন গাভীটি ডাইনিকে বলল, তুমি আমার এই বাছুরের ভেতর প্রবেশ করো আর তোমার যত ইচ্ছে তত দুধ তুমি খেয়ে নাও। তার কথা শুনে ডাইনি তো বেশ খুশি। তারপর সে জাদু করে সে বাছুরের ভেতর ঢুকে পড়ে আর তার মন মতো দুধ খেয়ে নেয়। দুধ খাওয়া হলে তাকে ধন্যবাদ জানিয়ে রাক্ষসীটা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে মিসকে শিয়াল সেখানে আসে আর গরুটির নিচে একটি বালতি দিয়ে দুধ দিতে বলে, কিন্তু গরুটি তো কোনো মতেই শিয়ালকে দুধ দেয় না। তা দেখে শিয়ালে তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সে ভাবল হয়তোবা গরুর বাছুরটি সব দুধ খেয়ে ফেলছে, কাল থেকে বাছুরটিকে আলাদা করে বাঁধতে হবে। কিন্তু যখন কাল সকাল হলো আবার শিয়াল বালতি দিল, কিন্তু এবারও তো গরুটি দুধ দিল না। তা দেখে শিয়ালের বড্ড রাগ হয়ে গেল। ভাবল হয়তোবা গরুটি অসুস্থ হয়ে পড়েছে। তাই সে তখনই গরুর ডাক্তার আনতে চলে গেল।
কিছুক্ষণ পর যখন গরুর ডাক্তার এলো, গরুটিকে ভালোভাবে দেখে যখন বুঝলো গরুটির কিছু হয়নি, তা মিসকেকে বলল। মিসকে ভাবলো গরুটি হয়তো বা তার সাথে শয়তানি বা কোনো কিছু করছে, তাই সে ডাক্তারকে চলে যেতে বলল। তারপর ডাক্তার যখন চলে গেল, তারপরই গরুটির ওপর চলল অমানবিক নির্যাতন। গরুটিকে সে ইচ্ছে মতো মারতে লাগলো।